হাই বন্ধুরা, প্রথমে জানাই আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা, শুভকামনা ও আন্তরিক শ্রদ্ধা। সো আমি এখন রয়েছি champahati katakhal, আর আমরা গিয়েছিলাম একটি দরকারি কাজে। আমরা এখন রয়েছি ছোটো হাতির মধ্যে, আর ছোটো হাতির মধ্যে থেকে আমি ভিডিও করছি, করে তোমাদের সেইখানকার লোকেশান দেখাচ্ছি আর এখানকার সৌন্দর্যের বিষয়ে কিছু কথা বলবো। একটু মন দিয়ে দেখো, বেশি বড় ভিডিও না, আর দু থেকে আড়াই মিনিটের ভিডিও, ঠিক আছে। আর সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে বন্ধুবান্ধব গাড়ির মধ্যে আছি, অনেকে অনেক রকম কথা বলছে, সেই কারণে সাউন্ডটা মিউট করে দিয়েছি দিয়েছি। যাই হোক, যেটা তোমাদের বলছিলাম সেটাতেই ফিরে আসি। এই জায়গাটা হচ্ছে আমাদের ভিডিও শ্যুট করার জায়গা। এখানে হচ্ছে বাইক রাইড, বাইক রাইড তো করেই, প্লাস হচ্ছে প্রচুর ছেলে মেয়ে এসে ভিডিও শ্যুট করে। অসাধারণ পরিবেশ, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি। দেখো মধ্যিখানে খাল, দুপারে রোড। আর এখানে একটা ব্যাপার হচ্ছে কি, তোমরা যদি এপাশের রোডে আসো ওপাশের রোডে কিন্তু যেতে পারবে না। যেতে গেলে তোমাদেরকে পুরো একদম অনেকটা পথ ঘুরে আসতে হবে, ঘুরে যেতে হবে। দুপাশেই দুপাশের রোডেই ভিডিও করে। সো আমরাও গিয়ে ভিডিও করি। আর আমরা মেনলি যে জায়গাটায় ভিডিও শ্যুট করি, রোডের মধ্যেও করি, আর একটা জায়গা আছে, সেই জায়গাটা সেটা তোমরা দেখাচ্ছি একটু পরে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর শুধু দেখো রোডটা কেমন লাগছে। এই রোডে আমরা আমরাও বাইক রাইড করি, ঠিক আছে। বাইক রাইডে ভিডিও এখনও ছাড়িনি, মানে ছাড়া হয়নি। যাই হোক, আস্তে আস্তে পরে সব ছাড়বো। এইখানে কিন্তু আমরা অনেক ভিডিও শ্যুট করেছি, ঠিক আছে। এখন কিন্তু আমরা অন্য অন্য জায়গায় গ্রামের দিকে গিয়ে ভিডিও করছি, কিন্তু এইখানে আমরা মেন হাতে করি আমাদের। আর এই জায়গাটা ছিল কিন্তু আগে পুরো একদম মাটির, রাস্তাঘাট ছিল না, পুরো মাটির, ঠিক আছে। কোনো রোড ছিল না, পুরো মাটি ছিল, মাটির রাস্তা ছিল, গরু চড়তো। এখন পুরো রোড পুরো ঝাক্কাস রোড করেছে। আর এই রোডে ভিডিও শ্যুট করা হয়। আর এখনও কিন্তু হয়তো কেউ না কেউ ভিডিও শ্যুট করছে। আর এখন হচ্ছে মানে গরম পড়েছে বলে এখন এই সময় কেউ ভিডিও করছে না, একটু পরে হয়তো করবে। এই যে রোডটাকে ঢুকেছে, এই রোডে আমরা ভিডিও করি। আর এই যে রোড ক্রস করে এই যে সামনে আসছি, এই জায়গাটা কিন্তু কোনো কেউ ভিডিও শ্যুট করে না, কেমন যা করার পিছন দিকে। আর অসাধারণ জায়গা, অসাধারণ অসাধারণ পরিবেশ। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো। আর এই জায়গাটা আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকটাই দূরে। আমাদের বাড়ি থেকে মিনিমাম না হলেও আধা ঘন্টা বাইকে, আমরা বাইক চালিয়ে আসি, আধা ঘন্টা লাগে।